সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Hossain Technician YouTube Channel. এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা একটি স্টেটার আমার হাতে, এটি একটি টেবিল ফ্যানের মোটর, অনেক দিনের পুরনো মোটর। দেখতে পাচ্ছেন এর যে কয়েলের যে কানেকশনের তারগুলো, এবং দেখতে পাচ্ছেন এটা এসিসি টেবিল ফ্যানের মোটর। তো কয়েলের কানেকশনের তারগুলো সব ভিতর থেকে ছুটে গেছে, যার কারণে এর কানেকশন খুঁজে পাওয়া যায় না। তো এই কয়েলটি পুনরায় বাইন্ডিং করতে হবে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে এই কয়েলটি আমি কিভাবে পুনরায় বাইন্ডিং করছি এবং এর যে বাইন্ডিংয়ের যে ডেটা সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কানেকশন ডায়াগ্রাম। তো চলুন আমি প্রথমে এর পুরনো তারগুলোকে কেটে বের করে নিচ্ছি গ্রাইন্ডার দিয়ে। এই মুহূর্তে আমি এর তারগুলোকে কেটে নিলাম এবং প্রতিটি কয়েল এইভাবে স্ক্রুড্রাইভারের সাহায্যে বের করে নেব। বন্ধুরা, এখান থেকে আমি যে কোনো দুটি কয়েল নেব, অর্থাৎ একটি স্টার্টিং এবং একটি রানিং কয়েল। দেখুন, এই দুটি কয়েলকে আমি আলাদা রাখলাম এবং এই যে এই দুটি কয়েল রানিং এবং স্টার্টিং, এই কয়েলগুলোকে আমি গুনতি করে নেব। দেখুন, রানিং কয়েল 1 2 3 4 5 6 7 এবং এখানে 85 টান, 785 টান, এর মধ্যে 36 নম্বর কপার ওয়্যার। এবং এই যে এটি হলো স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলটি আমি গুনতি করে নিলাম। দেখুন, এর মধ্যে টার্ন রয়েছে 1 2 3 4 5 6 7, অর্থাৎ 750 টার্ন এর মধ্যে রয়েছে। এটি 36 নম্বর কপার তার দিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটি কয়েল, অরিজিনাল কয়েল। আমি এই কয়েলটি বাইন্ডিং করার জন্য প্রথমে এর বেসিক ইনফরমেশন বের করে নেব। দেখুন, স্টাম্পিং সাইজ 25 mm। এটি আপনাদেরকে জানতে হবে অবশ্যই। এই বেসিক ইনফরমেশনটি বের করে আপনারা স্টেটার ওয়াইন্ডিং করবেন। এবং দেখুন, রোটার যে ডাই, এটি হলো 45 mm, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এর যে পেপার কাটিং করব, দেখুন 5 নম্বর পিভিসি পেপার, 25 mm আমার স্টেটার এবং 15 আমি তার সাথে যোগ করে নিয়েছি, দিয়ে 40 mm এইভাবে ফিতা মতো করে পেপার কাটিং করেছি। এবং এখন এরকম টুকরা টুকরা করে 16টি টুকরা করব। দেখুন, পারফেক্ট 16টি টুকরো এইভাবে আমি পেপার কাটিং করে এই স্টেটারের মধ্যে লাগিয়ে নেব।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন 16টি টুকরো আমি দাগ টানে নিলাম এবং এইভাবে কাটিং করে নেব। দেখুন যে কোনো একটি টুকরো নেব এবং এই যে এইভাবে 1 থেকে 1.5 mm সাইজ মতো করে আমি ফোল্ড করে নেব দুই সাইডে। দেখুন আন্দাজ মতো করে, অর্থাৎ 1 থেকে 1.5 mm। দেখুন পারফেক্ট সাইজ আমার পেপার এর মধ্যে ফিটিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে পেপার। ঠিক এইভাবে 16টি পেপার আমাকে এর মধ্যে ইনস্টল করে নিতে হবে। তো চলুন আমি একটু স্পিডে এবং দ্রুতর সঙ্গে এই পেপারগুলোকে এর মধ্যে ইনস্টল করে নিচ্ছি। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক করুন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি প্রতিটি পেপার এর মধ্যে স্লটের মধ্যে ইনস্টল করে নিলাম। এখন কয়েলের ব্যাপারটা আপনারা দেখুন, এই যে কয়েল আমি স্টার্টিং কয়েল তৈরি করছি, এর মধ্যে আমি রানিং কয়েল তৈরি করে নিয়েছি। যেহেতু স্টার্টিং কয়েলে আমি রেগুলেটর কয়েল তৈরি করব, সেই জন্য স্টার্টিং কয়েলটি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন প্রথমে একটি কয়েল আমি করলাম 750 টান দিয়ে 36 নম্বর কোপার তার দিয়ে 2 নম্বর কয়েল আবার স্টার্ট করছি। দেখুন এর মধ্যেও আমাকে 36 নম্বর কোপার তার ব্যবহার করতে হবে। 2 নম্বর কয়েলটি আমার কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন 750 টানের মধ্যেও দিলাম। বন্ধুরা দেখুন দুই নম্বর তার থেকে এই যে 2 নম্বর কয়েল থেকে 3 নম্বরে যাওয়ার যে কানেকশন তারটি আমি পাবো, এখানে একটি আমি লিডের তার অর্থাৎ লুপ এখানে একটি আমি বের করে নেব। এই লুপটি আমার হবে স্পিডের লুপ। দেখুন এরপরে আমি 3 নম্বর কয়েলটি এর মধ্যে আবার স্টার্ট করব। 3 নম্বর কয়েলটিতে সেম 750 টান আমি দিলাম। দেখুন 3 নম্বর থেকে 4 নম্বরে যে যাওয়ার যে লুপের যে কানেকশন, অর্থাৎ 3 নম্বর কয়েল থেকে 4 নম্বর কয়েলে যাওয়ার যে কানেকশন তারটি, সেখানে আমি আরেকটি লুপ বের করলাম। দেখতে পাচ্ছেন আপনারা এই লুপটি হবে স্পিড লুপ, অর্থাৎ দুটি লুপ আমি স্পিডের কয়েলের বের করলাম, যেটি আমার রেগুলেটর কয়েল। এরপরে আমি লাস্ট যে 4 নম্বর কয়েলটি, সেটিতেও অলরেডি 750 টান আমি দিলাম। দিয়ে আমার কয়েলগুলোকে পূর্ণ করলাম, অর্থাৎ 4টি কয়েলে আমি স্টার্টিংয়ের তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এই যে স্টার্টিং 4টি কয়েল এবং এই যে রানিংয়ের 4টি কয়েল আমি আগেই তৈরি করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এই যে 4টি কয়েল হলো, এগুলো হচ্ছে রানিং কয়েল। এর মধ্যে আমি 36 নম্বর তার ব্যবহার করেছি এবং প্রতিটি কয়েলে 785 করে টান দিয়েছি। আর এটি হলো স্টার্টিং কয়েলের সেট। দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেকগুলো লুপ, অর্থাৎ এর মধ্যে লুপ পাবো আমি 4টা।
1 2 3 4, চারটি লুপের মধ্যে পাবো এবং রানিং কয়েলে লুপ পাবো দুইটি। তো প্রথমে আমি রানিং যে কোনো একটি কয়েল নেব। দেখতে পাচ্ছেন কয়েল ইনস্টল করতে যাচ্ছি, রানিং যে কোনো একটি কয়েল আমি নিলাম প্রথমে, অর্থাৎ প্রথম কয়েলটি নিলে বেশি ভালো। এবং প্রথমে একটি কয়েল দেখুন, এই যে এই প্রান্তটি হলো প্রথম প্রান্ত, অর্থাৎ 1 নম্বর কয়েলের ইনার তার এখান থেকে বের হলো প্রথম তারটি, এবং এখান থেকে যে তারটি বের হয়েছে সেই তারটি আমার এই দিক দিয়ে যাবে এবং প্রতিটি কয়েলের সঙ্গে কানেকশন রয়েছে। তো চলুন কানেকশনগুলো মিলিয়ে মিলিয়ে প্রতিটি কয়েল আমি ইনস্টল করে নিচ্ছি। রানিং কয়েলগুলো সিরিজ কানেকশন হবে, দেখুন, অর্থাৎ 1 থেকে 3 এইভাবে কানেকশন হবে এবং 1 থেকে 4 আমার হচ্ছে কয়েল ইনস্টল হবে। এইভাবে চারটি কয়েল আমি ইনস্টল করব। দেখুন দুইটি কয়েল অলরেডি ইনস্টল করা হয়ে গেছে। এখান থেকে বের হয়েছে লুপটি, এই লুপটি আবার ওই দিক দিয়ে ওখানে যায় ঢুকবে। আমি যেইভাবে কয়েলগুলোকে কানেকশন করছি সেম কানেকশন এবং ডায়াগ্রাম আমি ভিডিওর মাধ্যমে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখলে সেই ডায়াগ্রামটি পেয়ে যাবেন। এবং কয়েলের যে কানেকশন, কয়েল বসানোর যে নিয়ম, সব কিছু আমি এই ভিডিওতে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওর মাধ্যমে আপনারা ডায়াগ্রাম পেয়ে যাবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন রানিং কয়েলগুলো ইনস্টল করা আমার এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। কয়েলগুলোকে একটু সেভ করে নেব হাত দিয়ে, সুন্দরভাবে সেভ করতে হবে কয়েলগুলো এবং তারগুলোকে সুন্দরভাবে এইভাবে বসিয়ে নেব। এরপরে এর মধ্যে দেখুন ফাইবারের যে চিপগুলো রয়েছে সেই ফাইবার চিপগুলো আমি স্লট পেপারের মধ্যে বসিয়ে নেব, যাতে করে ইউ পেপারটি বার হয়ে না আসে বা কয়েল রোটারের সাথে সেই পেপারটি ঘর্ষণ না হয়। সুন্দরভাবে হয়ে গেল দেখুন। এরপরে এটিকে আমি ট্যাপিং করব এবং স্টার্টিং কয়েল ইনস্টল করা কোথা থেকে শুরু করব সেই জিনিসটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এটি হলো ফার্স্ট কয়েল, অর্থাৎ রানিং ফার্স্ট কয়েল, এবং এটি রানিংয়ের লাস্ট কয়েল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট লুপ, অর্থাৎ 4 নম্বর কয়েল। এটি 4 নম্বর কয়েলের এটি হলো, এবং এটি হলো 1 নম্বর কয়েল। 1 নম্বর কয়েলের এটি প্রথম প্রান্ত। তো 1 নম্বর কয়েল থেকে 2 নম্বর কয়েলের যে মাঝখানের স্লটটি রয়েছে, এই যে এই স্লটটি, এখান থেকে আমি স্টার্টিং কয়েল স্টার্ট করা শুরু করব এবং সেম আগের মতো লুপগুলো রাখবো। তো চলুন প্রথমে এটিকে আমি ট্যাপিং করে নিচ্ছি। সুন্দরভাবে ট্যাপিং করে নিতে হবে।
অপোজিট সাইডে ঠিক এইভাবে সুন্দরভাবে ট্যাপিং করে নিচ্ছি আমি। ভিডিওটি একটু বড় হতে পারে বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো ভিডিওটি আপনারা দেখে কিছু না কিছু শিখতে পারবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি ট্যাপিং কমপ্লিট করে নিয়েছি এর মধ্যে। এরপরে আমি স্টার্টিং কয়েল ইনস্টল করা শুরু করব। যেমন এই যে এই কয়েলটি হলো প্রথম কয়েল, এটি দ্বিতীয় কয়েল। তো প্রথম এবং দ্বিতীয় কয়েলের মাঝখান থেকে আমি স্টার্টিং কয়েলটি শুরু করব, স্টার্টিংয়ের 1 নম্বর কয়েলটি। তো প্রথমে স্টার্টিংয়ের যে কয়েলটি আমি প্রথম তৈরি করেছিলাম 1 নম্বর কয়েল, সেই কয়েলটি আমি স্টার্ট করব এবং লুপগুলো অর্থাৎ প্রথম প্রান্তটি ঠিক অপোজিট সাইডে রাখবো, যেইভাবে আমি রানিং কয়েলগুলো ইনস্টল করেছি। আপনারা কয়েলের যে ডায়াগ্রাম আমি দিয়েছি সেই ডায়াগ্রাম দেখলেও বুঝতে পারবেন। দেখুন, প্রথমে একটি কয়েল আমি এইভাবে 1 নম্বর কয়েলটি ইনস্টল করে নিচ্ছি। এই মুহূর্তে আমি স্টার্টিং প্রথম কয়েলটি ইনস্টল করেছি, অর্থাৎ 1 নম্বর কয়েল ইনস্টল কমপ্লিট। এরপরে 2 নম্বর কয়েল, এইভাবে কয়েলগুলোকে একটু সেভ করে নিতে হবে। 2 নম্বর কয়েল ইনস্টল চলছে। দেখুন, কানেকশনগুলি অবশ্যই মিলিয়ে নিতে হবে সিরিজে। যেমনটা আপনাদেরকে বলবো, কয়েল যেভাবে আমরা সাধারণভাবে বসিয়ে নিই, যেমন 1 থেকে 3 স্লট, 1 থেকে 3 নাম্বার তার নিই। বন্ধুরা, আপনারা সাধারণতভাবে কয়েল যেভাবে বসাই, যে 1 থেকে 3, 1 থেকে 3 এইভাবে আমরা কানেকশন করি, অর্থাৎ left to left, right to right, ঠিক এইভাবে কানেকশন করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি 4 নম্বর কয়েলটি এর মধ্যে ইনস্টল করছি, কানেকশনগুলো মিলিয়ে নিয়েছি। দেখুন, এই মুহূর্তে আমার প্রতিটি কয়েল ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে, অলরেডি স্টেটার কমপ্লিট। এটিকে সুন্দরভাবে একটু সেভ করে নেব। দেখুন, এর মধ্যে ফাইবারগুলো ভরে নিতে হবে। এর মধ্যে আমি প্রথমে ঢাকা মেরে নিচ্ছি উল্টো সাইডে, কানেকশনগুলো ওই দিকে রয়েছে। এইভাবে সুন্দরভাবে ঢাকা মেরে নিতে হবে প্রতিটি স্লটের মধ্যে।
কমপ্লিটলি ঢাকা মারা হয়ে গেছে। এরপরে আমি কানেকশন সাইডে আপনাদেরকে কানেকশনগুলো বুঝিয়ে দেব। দেখতে পাচ্ছেন কানেকশনগুলো কিভাবে করব। তার আগে আমি কয়েলগুলোকে একটু সেভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এই তারটি হলো
कानेक्शन है
এবং এই তারটি হলো রানিং কয়েল, এটি হলো রানিং কয়েল। রানিং কয়েলের এটি হচ্ছে 1 নম্বর কয়েল এবং রানিং এটি হচ্ছে 4 নম্বর কয়েল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি স্টার্টিং 4 নম্বর এবং এটি স্টার্টিংয়ের 1 নম্বর কয়েল। তো স্টার্টিংয়ের 4 নম্বর কয়েলের প্রান্তটি নিব এবং রানিং কয়েলের 1 নম্বর কয়েলের প্রান্তটি নিব, নিয়ে এই দুটি তারকে আমি এইভাবে একসাথে জুড়ে নেব। এই তারটি হবে আমার হাই স্পিড, অর্থাৎ প্রথম স্পিড, এবং এই তারটি হলো স্লো,
ये हो गया मीडियम और ये हो गया कैपेसिटर, ये हो गया
এটি হলো একটি ক্যাপাসিটার, এটি ক্যাপাসিটার এবং কমন।
ये हो गया।
তো এইভাবে আমি ডায়াগ্রামে দিয়েছি, আপনারা অবশ্যই ডায়াগ্রাম দেখবেন এবং কানেকশনগুলো মিলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই তিনটি স্পিডের তার, 1 2 3,
इस साइड में हम लीड जोड़ के
প্রথম এটা স্লো, এটি মিডিয়াম। বন্ধুরা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম দেখে আপনারা অবশ্যই কানেকশনগুলো মিলিয়ে নেবেন এবং কয়েলের কানেকশনগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। আপনারা চাইলে এই ডায়াগ্রামটি স্ক্রিনশট করে রাখুন, আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। এরপরে আমি কোন তারটি কিভাবে কানেকশন করেছি এবং এই কয়েলে কিভাবে ডেটা দিয়েছি, প্রতিটি ডেটা এবং কয়েলের সাইজ, তারের সাইজ এবং কয়েলের যে কানেকশন সব কিছু এর মধ্যে দেওয়া রয়েছে। আপনারা এটিকেও স্ক্রিনশট করে রাখুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেমনটা দেখতে পাচ্ছেন কানেকশনগুলো আপনারা মিলিয়ে নিন। ব্লু তার আমি লাগিয়েছি এর মধ্যে হলুদ এবং এর মধ্যে ব্ল্যাক। এই তিনটি তার হলো আমাদের স্পিড এবং এই লাল তারটি হলো কমন এবং ক্যাপাসিটার। অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন যে তারটি রয়েছে, স্টার্টিং 1 নম্বর কয়েলের যে তারটি গ্রিন তার, সেই তারটি হলো ক্যাপাসিটারে বন্ধ তার। তো চলুন বন্ধুরা, কানেকশন করে আমি অলরেডি ঢাকা মেরে লিডগুলোকে কমপ্লিট করে নিয়েছি। এরপরে এটিতে আমি বার্নিশ দেব এবং বার্নিশ করার পরে এটিকে কমসে কম 2-3 ঘন্টা রোদ্রের মধ্যে শুকিয়ে নেব ভালোভাবে। তারপরে এটিকে আমরা ফিটিং করব। এই ভিডিওতে আমি ফিটিং করে আপনাদেরকে পাংখা চালিয়ে দেখিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। এই মুহূর্তে আমি মোটর ফিটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন লাল এবং গ্রিন তারে আমি ক্যাপাসিটার জুড়েছি, বাকি ব্লু, ইয়েলো এবং ব্ল্যাক তার সেগুলো হলো আমাদের স্পিড তার। প্রথমে আমি সিরিজ দিয়ে চেক করব। দেখুন লাল এবং ব্ল্যাক তারে আমি দিচ্ছি, অর্থাৎ স্লো, সব থেকে স্লো স্পিডে মোটর খুব সুন্দর ঘুরছে এবং হাই স্পিডে দেখুন খুব স্পিডে ঘুরছে। এরপরে মিডিয়াম, মোটরটি আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং কানেকশনগুলো সাকসেস। এরপরে আমি এটিকে পাংখার সাথে সুন্দরভাবে ফিটিং করে নিচ্ছি। পাংখার সুইচের যে কানেকশনগুলো করব সেই কানেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। সাপ্লাই এবং সুইচ। দেখুন, সাপ্লাই ব্ল্যাক তারটি আমি লাল তারের সাথে নেব, অর্থাৎ ক্যাপাসিটার এর সঙ্গে জুড়ে নেব। যেহেতু লাল তারটি আমাদের ক্যাপাসিটার প্লাস কমন রয়েছে, সেই জন্য আমি কমন তার লাল তারে জুড়লাম এবং একটি প্রান্ত আমি ক্যাপাসিটারের মধ্যে জুড়ে দিলাম। এরপরে এখানে আমি হিটসিং টিউব দেব। দেখুন, এটিকে হিটসিং টিউব দিয়ে ভালোভাবে জয়েন্টটিকে রাখতে হবে, তাতে এই পাংখাটি কারেন্ট হওয়ার কোনো চান্স থাকবে না। অপোজিটে গ্রিন তারটি আমি এই ক্যাপাসিটারের সাথে জুড়ব। যেহেতু আমি এখানে গ্রিন তার পাচ্ছি না, আমি এখানে সাদা তার পেয়েছি, সেই সাদা তারটি আমি ক্যাপাসিটারের সঙ্গে জুড়েছি এবং এই সাদা তারটি আমি উপরে অর্থাৎ মোটরের কাছে গিয়ে গ্রিন তারের সাথে জুড়ে নেব। দেখতে পাচ্ছেন আমি হিট দিয়ে দিলাম টিউবকে, হিট দিয়ে এই টিউবটিকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। দেখুন, লাল, হলুদ এবং কমন যে তারটি রয়েছে সেটি ক্যাপাসিটারে লাগলো। এরপরে দেখুন আমি মোটরটিকে স্ট্যান্ডের সাথে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি, যাতে করে আমি পরবর্তী ভিডিওগুলো করার জন্য উৎসাহ পেয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি করার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সময় দিতে হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি কানেকশন করে নিলাম। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার গ্রিন এবং লাল তারে আমি জুড়ে নিয়েছি। এরপরে আমি সুইচের যে কানেকশনগুলো মিলিয়ে নেব। দেখুন, আপনারা এখানে দেখুন কিভাবে সুইচ আমি মিলাবো। প্রথমে হাই স্পিডের যে তারটি আমি দেখুন এইভাবে হাই স্পিড তারটি বের করে নিলাম, অর্থাৎ 1 নম্বর সুইচের তার বের করে নিলাম। এখানে 1 নম্বর সুইচে হলুদ তার দেওয়া হয়েছে, তাই আমি হলুদ তারটি ব্লু তারের সাথে জুড়ে নিলাম। দেখুন, এরপরে দুইটি তার রয়ে গেল, অর্থাৎ দুইটি সুইচের দুইটি তার। দেখুন, আবার সিরিজে দিলাম এবং 2 নম্বর সুইচ দিলাম, একটি তার সাপ্লাই তারে নিচ্ছি। দেখুন, এখানে ব্ল্যাক তারের সাথে 2 নম্বর তারটি দেওয়ার হয়েছে, তাই মোটরের হলুদ তার আমি সুইচের ব্ল্যাক তারের সাথে জুড়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটি হলো মিডিয়াম স্পিড। এরপরে বাকি যে তারটি রয়েছে সুইচের গ্রিন তার এবং মোটরের ব্ল্যাক তার একসাথে জুড়ে নিলাম। অলরেডি আমাদের কানেকশন কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমি একবার চালিয়ে দেখে নেব মোটরটি।
সিরিজে দিয়েছি, দেখুন সুন্দরভাবে মোটর চলছে এবং সিধা পাকে ঘুরতেছে। এরপরে দেখুন আমি মোটরটিকে পাংখা অলরেডি ফিটিং করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাংখাটি চলছে। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আমার চ্যানেলটির সঙ্গে।